প্রবল গতির বেগ নিয়ে বাংলার দিকে এবার ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। গত কয়েকদিন ধরে কাঠফাটা গরম থাকলেও এবার ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে বাংলার বুকে। অনেকের মনেই প্রশ্ন রয়েছে যে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ নাকি পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে, ঠিক কখন ঘূর্ণিঝড় তৈরি হবে এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে এবং ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে থাকছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস এবং কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে বন্যার লাল সতর্ক বার্তা। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি কি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আজ থেকেই বাংলার আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন। শুক্রবার থেকে মৎস্যজীবীদেরকে গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। শনিবার ও রবিবার উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথেই ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় বয়ে যেতে পারে। বাকি হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25 তারিখ নয়তো 26 তারিখেই বলা যাবে যে ঘূর্ণিঝড়টি ঠিক কোন জায়গায় ল্যান্ডফল করতে পারে। তবে আবহাওয়ার মডেল অনুযায়ী ঘূর্ণিঝড়টি বাংলাদেশের কক্সবাজার, টেকনাফ নয়তো বরিশালেই ল্যান্ডফল করতে পারে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি নয়তো কাকদ্বীপের উপকূলবর্তী অঞ্চলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। আবার অনেকেই আশঙ্কা করছেন যে ঘূর্ণিঝড়টি সুপার সাইক্লোনের রূপ নিতে পারে, যার ফলে ঘন্টায় 150 থেকে 200 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়ো দমকা হাওয়া।